ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। betikrom trade পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমি নতুন আরেকটি সিটি স্টার বাইক, মানে ছোট্ট একটি তিন চাকার বাইক আপনাদের সামনে নিয়ে এসেছি। এই বাইকটি হচ্ছে সিটি স্টার বাইক। এটা হচ্ছে একটা ই বাইক। তো এটা 48 ভোল্ট ব্যাটারি এবং 20 অ্যাম্পিয়ার। এটার মাইলেজ পাবেন 25 থেকে 30 কিলোমিটার বা তদূর্ধ্ব, এবং গতিসীমাও 25 কিলোমিটার। তো এই বাইকটি খুবই ছোট্ট, একেবারে পুতুলের মতো। তো এটার মধ্যে কি কি আছে এবং এটা কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন সব কিছু দেখাবো। তো চলুন আমরা বাইকটির খুব কাছে চলে যাই। প্রতিবারের মতোই আমি যেভাবে রিভিউ করে থাকি ঠিক একই রকমভাবে আবার চলে এসেছি গাড়িটির একেবারে ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে রয়েছে দেখুন একটি হেডলাইট, তো মোটর বাইকের মতন একটা এলইডি হেডলাইট। এখানে রয়েছে একটি ভ্যাপু হর্ন, এছাড়াও কিন্তু হর্ন আছে। তারপরে রয়েছে দুটি লুকিং গ্লাস এবং রয়েছে খুব সুন্দর একটি ঝুড়ি। এরপর দেখেন এই যে এটা হচ্ছে অ্যান্টি কাটার লাইট। এই যে দুই পাশে দুইটা অ্যান্টি কাটার লাইট, আমি সামনে থেকে দেখাচ্ছি আবার। দেখুন একবার ফুল ফিচার্সটা এখন দেখানোর চেষ্টা করছি। সামনে দেখেন ভেপু হর্ন, এর নিচে রয়েছে একটি হেডলাইট, দুই পাশে দুইটি অ্যান্টি কাটার লাইট। এবার চলুন আমরা চাকাটাকে দেখি। ভিউয়ার্স, এই হচ্ছে ফ্রন্ট চাকা, সামনের চাকা, এটা হচ্ছে ড্রাম ব্রেক। তো এই চাকাটা টিউবলেস, যার কারণে লিক হয়ে ভোগান্তিতে পড়বেন না। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্সিলেটর। আর এই যে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্যাক গিয়ারের জন্য এবং একটি হচ্ছে আপনার ওই গিয়ার বাড়ানো কমানোর জন্য। এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা মোডে চলবে, তিনটা গিয়ারে চলবে। এই যে এখন যেটার মধ্যে দেওয়া আছে এটা হচ্ছে ফার্স্ট গিয়ার, এই যে মিডল পয়েন্টের সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ার। এবার আমরা চলে আসি আমাদের স্টিয়ারিংয়ের বাম দিকে। এই যে ভিউয়ার্স, এটা হলুদ যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্টি কাটার সুইচ। এরপর রয়েছে হেডলাইট সুইচ এবং সবুজটা হচ্ছে হর্ন সুইচ। তো এরপর আমরা চলে যাই গাড়িটির স্ক্রিনে, দেখি ডিজিটাল স্ক্রিন এখানে কি আছে। আমি চাবি দেওয়ার পরে কি ঘটে দেখি। এই যে ভিউয়ার্স, চাবি দেওয়ার সাথে সাথে এটা দেখা গেছে কিছু চাইনিজ ভাষায় কথা বললো, যা কিনা আমি বুঝতে পারি নাই। তো এই যে এখানে কিন্তু সব কিছু দেখাচ্ছে যে আপনার কি পরিমাণ চার্জ আছে এবং কতটুকু আপনি চার্জ আছে বা সব কিছু রান, গতিসীমা সব কিছু এখানে শো করবে, যদিও এখন গাড়িটা থামানো। তো আমরা চাবিটাকে অফ করে দেই।
এই যে ভিউয়ার্স জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গাড়িটির হ্যান্ড ব্রেক। এটা আপনি যখন গাড়িটি কোথাও রেখে দিবেন তখন আপনি হ্যান্ড ব্রেক টেনে রেখে দিতে পারবেন, যাতে বাচ্চারা ধাক্কাধাক্কি করে বা এটাকে ধাক্কা দিলে সহজেই নড়ে চড়ে না যায়, অথবা ঢালু জায়গায় থাকলে আপনাকে সারাক্ষণ ব্রেক পাড়া দিয়ে রাখতে না হয়, আপনি হ্যান্ড ব্রেকটা টেনে রাখতে পারবেন। এরপর এই যে প্যাডেলটি রয়েছে এটা হচ্ছে মূল ব্রেক, এটার রানিং করার সময় আপনার এটার মূল ব্রেক। আমরা চলে এসেছি গাড়িটির পিছনের চাকায়। দেখতেই পাচ্ছেন গাড়িটির পিছনের চাকা সম্পূর্ণ অ্যালয় রিম, যদিও প্রত্যেকটা চাকাই অ্যালয় এবং সুন্দর গেট আপ, মানে একটা প্রাইভেট ট্যাক্সি যেমন থাকে সেই রকম গেট আপ এবং খুব সুন্দর। এবার আমরা গাড়িটির সিটের দিকে চলে যাই। এই যে ভিউয়ার্স সিট দেখতে পাচ্ছেন, এই সিটে অনায়াসে দুজন বসতে পারে এবং সামনের ড্রাইভিং সিটটা খুবই কমফোর্টেবল এবং বড় সিট হওয়াতে ড্রাইভারও খুব সুন্দরভাবে বসতে পারে। তো ভিউয়ার্স এই যে চাবিটি খুলে আমি আপনাদেরকে একটা টুল বক্স দেখাচ্ছি, এটার ভিতরে অনেক জায়গা রয়েছে, তো এখানে কি আছে সব কিছু দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্যাটারি। তো এই ব্যাটারিটা চাইলে আপনি ঘরে গিয়ে খুলে চার্জ দিতে পারবেন। তো এবার আমি এটাকে খুলে চার্জ দেওয়ার জন্য কিভাবে দেওয়া যায় এটা আমি দেখব। এই যে কর্ডটা খুললাম,
খুললাম, জায়গায়
ওয়াও অনেক ভারী না?
বাড়ি না বেশি,
বেশি ভারী না? আচ্ছা আচ্ছা, বেশি একটা ভারী না,
12 কেজি 13 কেজি।
12-13 কেজি। তো ভিউয়ার্স এই যে দেখেন জায়গাটা কত সুন্দর করে রাখা হয়েছে। এখানে আপনি ব্যাটারি চার্জার এবং ব্যাটারি, আচ্ছা ব্যাটারি চার্জার এবং ব্যাটারি রিলেটেড মানে চার্জ দেওয়ার জন্য মাল্টিপ্লাগ সব কিছু এখানে রাখতে পারবেন।
এটার ভিতরে কন্ট্রোলার আছে।
এবং এই যে কালো জায়গাটা দেখতে পাচ্ছেন এটার নিচে হচ্ছে কন্ট্রোলার। এটা হচ্ছে এই গাড়িটার ব্যাটারি চার্জ করার জন্য চার্জার। এটা হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ার একটা চার্জার। তো এই চার্জারটা কখনো যদি জ্বলে যায় পুড়ে যায় তাহলে আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটা কিনতে পারবেন। ভিউয়ার্স এবার আপনাদেরকে দেখাচ্ছি এটার পিছনে যে মাল নিতে পারবেন অনেক, সেই জায়গাটা টুল বক্সের মতো বিশাল জায়গা, বিশাল। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন মানে অনেক কিছুকে রাখা যাবে। এবার আমি চলে এসেছি গাড়িটির একেবারে পিছনে। এখানে রয়েছে একটি বিশাল ঝুড়ি, যেখানে আপনি অনেকগুলো বাজার করে আপনি এখানে রাখতে পারবেন, অনেক মাল সামানা আপনি নিয়ে আসতে পারবেন। তো এই গাড়িটি মূলত আমরা সাধারণত দেখা গেছে বা যাদের বাচ্চারা স্কুলে পড়ে তাদেরকে যাতায়াতের জন্য এই গাড়িটা ব্যবহার করতে পারি। যদি কেউ চিন্তা করে যে আমি প্রোডাক্ট ডেলিভারির কাজে ব্যবহার করব, যেমন মনে করেন ফুড পান্ডা, দারাজ বা এরকম কোয়ালিটির প্রোডাক্ট ডেলিভারির কাজেও ব্যবহার করব, তারাও কিন্তু এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের পায়ে সমস্যা আছে, তারা দুই চাকার মোটরসাইকেল চালাতে পারেন না, তারা এই গাড়িটি অনায়াসে চালাতে পারবেন। এবং অনেক সুন্দর হওয়াতে গাড়িটিতে তিনি আরও দুইজন নিয়ে ক্যারি করে সুন্দরভাবে চালাতে পারবেন। এই গাড়িটি মেয়েরাও খুব সুন্দরভাবে চালাতে পারবে, বাজার করার জন্য অথবা বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার জন্য, অথবা আপনি যদি চান যে অফিসিয়াল ডিউটি করবেন, যে আপনি অফিসে যাতায়াত করবেন, আপনি সকল কাজে এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো এলাকায় আপনার অটোরিকশা পার্টসের দোকানে আপনি এটার পার্টস অ্যাভেলেবেল পাবেন। তো আমি গাড়িটিকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। যদি এই গাড়িটি সম্পর্কে আপনাদের আরও কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে এই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে জেনে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।